কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রবিবার ১৮ মে ২০২৫ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। প্রথমে বলে রাখি, আমাদের মূলত হচ্ছে দুইটা ব্যাচ ভর্তি চলছে। একটা খুবই শর্ট ব্যাচ সবার রিকোয়েস্টে, সেটা হচ্ছে ব্যাংক সিনিয়র অফিসার রিটেনের জন্য, মূলত ফোকাসের উপরে। এখানে আপনাকে ফোকাসের উপরে ৫টা ক্লাস নেওয়া হবে, ম্যাথ পরীক্ষা নেওয়া হবে, বাড়ি কাজ দেওয়া হবে এবং চেক করা হবে এবং ফোকাস চেক করা হবে। অর্থাৎ আপনাদের ফোকাস লিখতে দেওয়া হবে, আপনারা লিখে দিবেন, আমরা চেক করব, ইভ্যালুয়েট করব। আরেকটা হচ্ছে আপনাদেরকে গুরুত্বপূর্ণ 10টার মতো আপনার ফোকাস নোট করানো হবে, এগুলো আপনাদেরকে নোট করতে হবে। যারা আসলেই আপনার সিনিয়র অফিসার কিংবা হচ্ছে অফিসার বা ক্যাশের জন্য প্রিপারেশন নিতে চান, আপনার জন্য অসাধারণ একটা ব্যাচ হবে। কোর্স ফি মাত্র ১০০ টাকা। আরেকটা কোর্স হচ্ছে আপনার 70 মার্কসের 47 BCS আপনার কম্বাইন্ড ব্যাচ। এটা হচ্ছে আপনার বাংলাদেশ ইন্টারন্যাশনাল, অর্থাৎ হচ্ছে পুরো জিকে, এরপর পাশাপাশি হচ্ছে আপনার জিওগ্রাফি এবং আপনার ভূগোল, এগুলোর উপরে হচ্ছে আপনার টোটাল আপনার ক্লাস হবে। আশা করতেছি 70 মার্কস আপনার জন্য কোনো মানে প্রেশার হবে না। আর ভিডিও ডেসক্রিপশন ডিটেলস পেয়ে যাবেন। আসেন আমরা শুরু করি। আজকে প্রথম হলে তেমন কিছু নাই, সো আমরা খুবই শর্ট একটা ভিডিও করব এবং ট্রাই করব যেগুলো পরীক্ষায় আসে শুধু সেগুলো নিয়ে আলোচনা করার জন্য। দেখেন সামনে বাজেট আসতেছে, খুব স্বাভাবিকভাবে হচ্ছে আপনার বাংলাদেশের বাজেটের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো যদি আমরা ফাইন্ড আউট করি বা আমরা তো আলোচনা করি, প্রথম যে ইস্যুটা চলে আসছে সেই ইস্যুটা ছিল হচ্ছে আপনার দুর্নীতি। ধরেন হচ্ছে আপনার বাজেটের 10% কোনো একটা জায়গাতে বরাদ্দ দেওয়া হচ্ছে, সেই 10%-এর 10% হচ্ছে আপনার কী হয় না, ঠিকমতো ইউটিলাইজ করা হয় না, হয় নাই এবং সেগুলো করাপশানের দিকে চলে গেছে। সো আরেকটা ইস্যু হচ্ছে যে ওই যে বরাদ্দ 10% সেটাই কম ছিল। স্বাভাবিকভাবে হচ্ছে বর্তমান সরকার যেহেতু পলিটিক্যাল গভর্নমেন্ট না, তারা হচ্ছে পলিটিক্যাল মোটিভেটেড বা হচ্ছে লং টাইমের জন্য কোনো ধরনের প্রকল্প নেবে না। সো এই বাজেটটা যে ছোটো হবে সেটা আমরা সবাই বুঝতে পারতেছি। আবার এই খাতোয়ারি যে কিছু বাজেট ছোটো হওয়া মানে হচ্ছে খাতোয়ারি আপনার কিছু বরাদ্দ কমবে। যেমন ধরেন হচ্ছে আপনার গত বছর হচ্ছে উন্নয়ন বরাদ্দ ছিল 2,67,000 কোটি টাকা, আমার যতটুকু মনে পড়ে, আর এখন হচ্ছে 2,30,000 কোটি টাকা। তো এখানে যেটা বলার ট্রাই করা হয়েছে, যদি 2,30,000 কোটি টাকা আপনি একদম একদম করাপশন ফ্রি ইউজ করতে পারেন, এটা হিউজ একটা বড় একটা অ্যামাউন্ট, ঠিক আছে। মেন ইস্যুটা হইতেছে যে আপনি যত টাকা বরাদ্দ রাখেন সেটা একদম অ্যাকুরেটলি যদি আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন, বাংলাদেশের আমূল চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি ওইটা করতে পারতেছেন কিনা আর কি, ঠিক আছে। দেখেন যে স্থলপথে বাংলাদেশে কিছু পণ্য আমদানিতে ভারত বিধিনিষেধ দিয়েছে। তার মধ্যে আছে হচ্ছে আপনার ইন্টিগ্রেটেড আপনার হচ্ছেন ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয়, খাদ্য, প্লাস্টিক পণ্য, সুতা, সুতোর উপজাত, আসবাবপত্র, এগুলো দেশে রপ্তানি করা যাবে না। ভারত আমাদের সাথে যেটা করতেছে, ভারত হচ্ছে খুবই আনসিভিলাইজড বিহেভ করতেছে। হ্যাঁ, মানে এটা খুবই হতাশাজনক। মানে ভারত থেকে আপনি হচ্ছেন এই ধরনের বিহেভিয়ার এক্সপেক্ট করতে পারেন না। ভারতের সাথে পাকিস্তানের যে সম্পর্ক, সো ভারত পাকিস্তানের সাথে যে ধরনের বিহেভ করবে, ভারত কিন্তু ইন্ডিয়া বাংলাদেশের সাথে সেভাবে বিহেভ করতে পারবে না। ভারতের অ্যাকচুয়ালি গোলটা কি? ভারত জানে যে আপনার আগামী 2, 3, 5, 10 বছরের মধ্যে হয়তো আওয়ামী লীগ আসবে না। ভারতের গোলটা হচ্ছে বিএনপিকে ম্যানেজ করে সামহাও হচ্ছে দ্রুত ইলেকশনের দিকে প্রেশারাইজ করতে। সো বাংলাদেশকে যদি আপনার ইকোনমিক্যালি হচ্ছে ডাউনসাইজ করা যায়, বাংলাদেশের মানুষ খেপে যাবে, এই গভর্নমেন্ট ফেল্ড হবে, এবং এই গভর্নমেন্ট যদি ফেল্ড হয় এবং দ্রুত নির্বাচন দিবে, নির্বাচন দেওয়ার সাথে সাথে দেখবেন যে ভারত হচ্ছে এই ধরনের বিধিনিষেধ তুলে দিবে এবং হচ্ছে মানুষ স্যাটিসফাইড হয়ে যাবে। ভারত হচ্ছে মূলত বাংলাদেশকে একটা প্রেশারে রাখতে যাচ্ছে। এটা খুবই খারাপ একটা কাজ, কারণ হচ্ছে প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের ডোমেস্টিক ব্যাপারে ওরা ইন্টারফেয়ার করতে পারে না। যাক, দেখেন ক্ষুদ্র ঋণ ব্যবস্থায় ব্যাংকিংয়ের ভবিষ্যৎ, এই আপনারা যারা অ্যাসো দিবেন তাদের জন্য হচ্ছে ক্ষুদ্র ঋণ, গ্রামীণ ব্যাংক খুবই গুরুত্বপূর্ণ, কারণ ইউনূস হচ্ছে এখানে খুব এখন কথাবার্তা বলতেছে এবং সম্ভবত একটা ব্যাংকও আসতেছে, মাইক্রোক্রেডিট ব্যাংক আসার সম্ভাবনা আছে আর কি। দেখেন মনে হচ্ছে এটা একটা সম্ভাবনা আছে আর কি। যাই হোক, এরপরে সেকেন্ড পেজে কিছু নাই, আমরা থার্ড পেজে যাই। থার্ড পেজে পরীক্ষা আসার মতো কিছু নাই। দেখেন ভারত পুশিন যে কাজটা করতেছে আমাদের দেশে, এটা কিন্তু খুবই একটা মানে ইলিগাল কাজ। ইন্টারন্যাশনাল যতগুলো আপনার ল আছে এটা কিন্তু করতে পারে না তারা। হ্যাঁ, যাই হোক, বাংলাদেশ হচ্ছে আসলে ভারতের সাথে এই মুভমেন্টে ফাইট করতে পারবে না। বাংলাদেশকে আসলে বর্তমানে অনেকগুলো ইস্যুর সাথে ফাইট করতে হচ্ছে। প্রতিদিন এই গভর্নমেন্টের এগেনস্টে আন্দোলন হচ্ছে, এটা হচ্ছে দেশে হচ্ছে স্বাভাবিকভাবে প্রেশারে আছে, কারণ এটা পলিটিক্যাল গভর্নমেন্ট না, সব কিছু মিলে হচ্ছে এখন আরেকটা ইন্টারন্যাশনাল ক্রাইসিসে বাংলাদেশ হয়তো স্ট্রংলি ফেস করতে চাচ্ছে না বা পারতেছে না। তো ভারত এটা হচ্ছে এটা ইউজ করতেছে আর কি। দেখেন যে ঠাকুরগাঁও দিয়ে আবার হচ্ছে 17 জনকে ঠেলে দিল বিএসএফ। দেখেন জবের বন্যা বনাম হাজার হাজার ছাঁটাই ও বুলডোজার তন্ত্র, এটা নিয়ে হচ্ছে আমি অনেক বেশি কথা বলতেছিলাম যে এই গভর্নমেন্ট আসার পরে যেটা হচ্ছে যে কারখানাগুলো ধুমধুম করে বন্ধ করে ফেলা হচ্ছে, যেটা নিয়ে হচ্ছে আমি অলরেডি অনেক অনেক রিভিউতেই হচ্ছে বলছি এটা ঠিক হচ্ছে না। কারণ একটা কারখানায় যদি আপনার 1000 মানুষ থাকে, এই 1000 মানুষের আপনার খানা প্রতি যদি 4.2 হয়, তাহলে প্রায় আপনার হচ্ছেন কত 4000 মানুষ, কিন্তু ওই মানুষগুলোর পরিবারের ফ্যামিলি মেম্বার অনেক বেশি। তাই যদি 5 জন করে হইলো যে 5000, অন্তত 5000 মানুষ, এবং ওই রিলেভেন্ট আরও দেখা যায় 5000, প্রায় 10,000 মানুষ হচ্ছে কি হচ্ছে আপনার পুরা পুরা হচ্ছে একটা সমুদ্রে পড়ে যাচ্ছে। তার মানে হচ্ছে কি করা যেত, এই কাজগুলোকে হচ্ছে আপনি বন্ধ না করে কারখানাগুলোকে হচ্ছে প্রশাসক নিয়োগ করা যেত, যেটা এখানে নিয়ে আসছে। এইটাই হচ্ছে মূলত আমি অনেকদিন ধরে বলতেছিলাম আর কি। হ্যাঁ, কর্মী ছাঁটাই না করে হচ্ছে আপনি প্রশাসক নিয়োগ করতে পারতেন। তবে এইখানে যেটা বলা হয়েছে যে আপনার এই যে 100টা হচ্ছে স্পেশাল ইকোনমিক জোন করা হচ্ছে, এখানে আপনার কি করা হয় নাই, এখানে কর্মসংস্থান 1000ও হয় নাই। It's not a true information, উনি হয়তো খুব ইমোশনাল হয়ে লিখে ফেলাইছে, কিছু কর্মসংস্থান হয়েছে, পড়তে পারেন, পরীক্ষার জন্য খুব একটা গুরুত্বপূর্ণ না। এরপর দেখেন গাজীপুরে কলের পানি পান করে অসুস্থ হয়েছে অর্ধ শতাধিক শ্রমিক।
আজকে ইত্তেফাক একটা ভালো একটা ইনফরমেশন দিচ্ছে যে গত ১.৫ বছর ধরে কক্স থেকে যে প্লেনটা উড্ডয়ন করে চাকা খুলে পড়ে যায়, সেটা গত ১.৫ বছর ধরে নাকি কোনো ধরনের মেনটেন্যান্স করা হয় নাই। চিন্তা করতে পারতেছেন কত রিস্ক নিয়ে চলাফেরা করে, আর যারা জব করে তারা কী করতেছে? বিমানের আসলে কাজ কি? দেখেন, উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন ২-৩ মাসের মধ্যে ইন্টারনেটের দাম কমানোর সিদ্ধান্ত, টার্মিনাল লিজ দেওয়ার বিরুদ্ধে আন্দোলনের আহ্বান। এখন দেখেন, এটা একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, একটু কিছু ডেটা শেয়ার করে রাখি। বিশ্বের বিভিন্ন দেশে বড় বড় প্রতিষ্ঠানগুলো হচ্ছে ওয়ার্ল্ডের অন্য দেশে গিয়ে হচ্ছে আপনার পুরা পোর্টটাই হচ্ছে অপারেট করে। এখন বাংলাদেশে হচ্ছে একটা টার্মিনাল লিজ দেওয়ার কথা বলা।